জয় শ্রীরাম। সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে, কারণ এই ভিডিওর মধ্যে আমরা রাশি হিসেবে জানবো, নক্ষত্র হিসেবে জানবো এবং কোন দিনগুলো ভালো এবং কোন দিনগুলো খারাপ সেইগুলোও কিন্তু জানবো। সবচেয়ে ইম্পর্ট্যান্ট থাকে কি আমাদের কোন দিনগুলো বিশেষভাবে সাবধানে থাকতে হবে, সেই দিনগুলো যদি আমরা জেনে নিই তাহলে কিন্তু আমাদের এই ভিডিও করা সার্থক হয়ে যাবে। চলুন আমরা জেনে নিই খুব তাড়াতাড়ি যে কী গ্রহ অবস্থান আছে। গ্রহ অবস্থানের মধ্যে প্রথমে দেখুন বৃহস্পতি বক্রী দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে মঙ্গল বক্রী থাকবে, ষষ্ঠ ঘরে কিন্তু কেতুকে বক্রী দেখতে পাবো এবং 12th হাউসে রাহুকে বক্রী দেখতে পাবো। স্যাটার্ন বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় এখন 11th হাউসে আছে। 10th হাউসে বেশিরভাগ সময়টা থাকবে শুক্র, 9th হাউসে রবির অবস্থান যেটা খুব শুভ হতে চলেছে এই মাসে, এবং 8 হাউসে কিন্তু রবির অবস্থান প্রথম দিকে থাকবে এবং তার সঙ্গে বক্রী বুধ কিন্তু আমরা দেখতে পাবো। প্রথমে বক্রী বুধ দেখতে পাবো, তারপর মার্গী বুধ থাকবে, কিন্তু 8 হাউসেই থেকে যাচ্ছে। চলুন এবার বিষয়ে জিনিসটা জানি যে তার কি ফলাফল আমাদেরকে আসবে। তার আগে আমি সবাইকে অনুরোধ করব সবাই যেন সাবস্ক্রাইব করতে না ভোলে, কারণ সাবস্ক্রাইব করাটা ইম্পর্ট্যান্ট। কারণ এই যে আপনাদের সাবস্ক্রিপশানস, আপনাদের লাইক, শেয়ার, এইগুলো আমাদের ভীষণভাবে অনুপ্রেরণা জানায় এবং আমরা এই কাজ করার জন্য অনুপ্রেরিত হই। চলুন আজকের ভিডিওয়ে প্রথম যে জিনিসটা জানবো সেটা হলো ফিন্যান্স। ফিন্যান্সের জায়গা থেকে যদি আমি বলি, ফার্স্ট যখন জুপিটার যখন বক্রি হচ্ছে না, তখন আপনাদের মধ্যে যেটা শুক্রের নক্ষত্র মানে হলো ভরণী, এদেরকে কিন্তু আমি বলবো বিষয় আশয়, ইনকামস, আপনার গচ্ছিত অর্থ, এইগুলো সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকা উচিত এবং কাউকে ধার না দেওয়া উচিত। বিশেষ কোনো জায়গায় ভুলবশত বেশি ইনভেস্ট না করে নেওয়া উচিত। এর ফলে ধরুন আপনি বিজনেস করছেন, কোথায় ইনভেস্ট করবেন, কার থেকে লগ্নি নেবেন, কার থেকে লগ্নি দেবেন, বা ধরুন আপনি চাকরি করেন তো কাকে ধার দেবেন, কীভাবে আপনি আপনার ফিন্যান্সকে ম্যানেজ করবেন, এটা খুব ইম্পর্ট্যান্ট থাকে। বাকি দুটো নক্ষত্রের জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে পারে, যেরকম অশ্বিনী এবং কৃতিকার জন্য ভালো রেজাল্ট দিতে পারে। আপনাদের ইনকাম বৃদ্ধি হতে পারে এবং আপনাদের ফ্যামিলি লাইফও ম্যানেজ হতে পারে। কিন্তু কথা তিনটে নক্ষত্রের জন্যই কিন্তু বুঝে শুনে বলা উচিত। যদি না বলে থাকেন তাহলে আপনার কথার জন্য প্রবলেমস কিন্তু তৈরি হবে। আচ্ছা, এইবার আর একটা জিনিস দেখে নিই যে বৃহস্পতি বক্রি থাকার ফলে আরও কয়েকটা জিনিস আপনাদের হতে পারে, কীরকম রেজাল্ট আপনি পেতে পারেন। যেরকম পুরো যদি মেষ রাশি সম্পর্কে, এটা আপনাদের ইম্পর্ট্যান্ট নক্ষত্র, আপনাদের দেখতে হবে কোনো কাজ পেন্ডিং আছে কিনা আপনার ফ্যামিলির জন্য, সেটা ফ্যামিলির এক্সপেন্ডিচার হতে পারে বা ফ্যামিলির কোনো দায়িত্ব হতে পারে বা ফ্যামিলির কোনো কাজ করা বাকি আছে কিনা সেটা দেখতে হবে। তারপর আপনাদের দেখতে হবে যে ফিন্যান্স নিয়ে কোনো ডিসিশান নেওয়া বাকি আছে কিনা। সাপোজ আপনি ফিন্যান্সে কোনো একটা বড় ইনভেস্টমেন্ট করবেন ভেবেছিলেন, করা হয়নি, কোনো জায়গায় লগ্নি করবেন ভেবেছিলেন, করা হয়নি, ঠিক আছে, কাউকে আপনি কথা দিয়েছিলেন কোনো টাকা দেবেন, সেটা দেওয়া হয়নি, সেগুলো দেখে নেবেন, সেটা ফ্যামিলি মেম্বারের মধ্যে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবার যদি সেগুলো থাকে সেই পেন্ডিং কাজগুলো করে ফেলতে হবে। এরপর চলে যাব আপনাদের ফোর্থ হাউস সম্পর্কে বলে, যেখানে মঙ্গল বক্রি হচ্ছে, অ্যাকচুয়ালি বক্রি হচ্ছে আমরা দেখতে পাবো 7 তারিখ থেকে। তো এইখানে আমরা বলবো যদি বিষয় আশয় সম্পত্তি বা ধরে নিলাম যে আপনার প্রপার্টি রিলেটেড কোনো কাজ বাকি আছে, সেগুলো দেখুন কোথাও ডিনোট করছে কি না। যদি ডিনোট করে সেগুলো আপনাকে এই পেন্ডিং কাজগুলো করে ফেলতে হবে। এবার ধরুন প্রপার্টির কোনো কাজ করবেন, এবার আপনি ভাবলেন যে 7 তারিখের পর করব, না করাই কিন্তু সেখানে ভালো। আমি সব কটা নক্ষত্রের ক্ষেত্রে সেমভাবে বলছি, স্পেশালি যদি ভরণী নক্ষত্র হয় তারা বিশেষভাবে সাবধান, তাদের একদমই করা উচিত নয়। বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রে তবু করতে পারে, তবে অবশ্যই তাদের চার্ট দেখে যদি মনে করেন আপনাদের চার্ট আমার সাথে আলোচনা করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, চেম্বারের ঠিকানা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপর আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সচেতন থাকা উচিত। দেখবেন মায়ের স্বাস্থ্য কেমন আছে, সেখানে যদি কোনো প্রবলেম থাকে তার শরীর স্বাস্থ্যের মধ্যে, তার মানসিক জায়গাটায়, তার চিন্তা ভাবনার মধ্যে কোনো প্রবলেম থাকে, তাহলে সেটাকে আপনাকে অ্যাড্রেস করতে হবে। এবং আপনার হার্ট রিলেটেড যদি কোনো ইস্যু থাকে, পেট রিলেটেড কোনো ইস্যু থাকে, তাহলে সেটাকেও অ্যাড্রেস করতে হবে এবং সেটার জন্য আপনাকে মানে একটা চেক আপের মধ্যে থাকতে হবে, ডক্টরের সাথে কনসাল্ট করতে হতে পারে, নিশ্চয়ই হতে পারে। যদি আপনার বয়স বেশি থাকে, ব্লাড প্রেশারের প্রবলেম থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস থাকবেন। এবার চলে যাব একটা খুব ইম্পর্ট্যান্ট হাউস, যে হাউস থেকে আমরা দেখব যে আমাদের শত্রুভাব কীরকম। দেখুন এখানে তিনটে নক্ষত্রের ক্ষেত্রেই কম বেশি শত্রুভাব দেখাচ্ছে, কিন্তু যদি আমি একটা স্পেসিফিক নক্ষত্র আপনাদের মধ্যে বলি তাহলে অশ্বিনী নক্ষত্র। আপনাদের কাজের জায়গায় শত্রুতা হচ্ছে কি না, আপনাদের দেখুন অশ্বিনী নক্ষত্রের কলিগরা আপনার এগেনস্টে, আপনার পিছনে ব্যাক বিচিং করছে কি না, মানে পিছনে আপনার সম্পর্কে কথা বলা বা আপনার বসকে আপনার সম্পর্কে কটু কথা বলে তাকে উত্ত্যক্ত করা, যাতে আপনার বস আপনার এগেনস্টে কোনো অ্যাকশান নেয় এবং তারা তার এগেনস্টে মজা নেবে। পরিষ্কার ভাষায় বললাম, তো অশ্বিনী নক্ষত্রের এক্ষেত্রে সাবধান থাকা উচিত। পরিবারের মধ্যেও কোনো গুপ্ত শত্রুতা হচ্ছে কিনা, কারণ আপনাদের বৃহস্পতিও বক্রি থাকছে সেকেন্ড হাউসে, ফলে আপনাদের এই বিষয়ে সতর্ক থাকা উচিত। বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রে কম বেশি প্রবলেম হতে পারে, কিন্তু সেটা বড় ধরনের প্রবলেম হবে না। অশ্বিনী নক্ষত্র অবশ্যই লোন নেওয়ার আগে বিশেষভাবে সচেতন থাকবেন। বাকি দুটো নক্ষত্রের ক্ষেত্রেও আমি আপনাকে বললাম, বাট অশ্বিনীর ক্ষেত্রে আরও বেশি করে বলছি, ঠিক আছে। এবং পেটের রোগের সম্পর্কে সবাই কম বেশি বা গ্যাস্ট্রিক রিলেটেড ইস্যুস কম বেশি সবাই ফেস করতে পারে, ঠিক আছে। এবার যেগুলো আমরা বিভিন্ন প্রবলেম দেখে থাকি গ্যাস্ট্রিক রিলেটেড অন্যান্য জায়গায়, যেরকম আলসার হতে পারে, পাইলস হতে পারে, ফিস্চুলা হতে পারে বা পেটের অন্যান্য রোগ, সেইগুলো আসছে কি না দেখতে হবে এবং সেটাকে অ্যাড্রেস করতে হবে। কাজের জায়গা বা নতুন চাকরির ক্ষেত্রে একটু স্লো বা ধীর গতিতে দেখাচ্ছে, তবে বাকি দুটো নক্ষত্র ভালো রেজাল্ট পাবে যখনই মাসের দ্বিতীয় ভাগ আসবে, সেটা নিয়ে আলোচনা করব যখন রবি নিয়ে আলোচনা করব। তার আগে আরও একটি আলোচনা বাকি রয়ে গেল, সেটা হলো বুধের বক্রি হওয়া। এইখানে কিন্তু বুধের বক্রি হওয়া ভালো দেখাচ্ছে না। অ্যানসেস্টার বা মানে ধরুন আপনার পিতৃ বা প্রপিতামহ, এদের যে সম্পত্তি মানে অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড কোনো ইস্যু, ঠিক আছে, বা সেটা নিয়ে ঝগড়া বিবাদ, যেটা মনের মিল হচ্ছে না, আপনি চাইছেন যে যে কোনোভাবে একটা মীমাংসা হয়, সেখানে একটা সঠিক মীমাংসা হোক, সেটা হচ্ছে কি না সেটা দেখতে হবে। এবং সেখানে যদি আপনি কোনোভাবে মনে করুন, আপনি মনে করলেন যে কোনোভাবে সেখানে আমি একটা সওদা করে নিই, সওদা করে সেই জায়গাটা মিটিয়ে নিই, সেটাও কিন্তু হচ্ছে না। আপনি দেখছেন সেটা করতে গিয়ে আপনিই লোকসানে পড়ে যাচ্ছেন। তো সবচেয়ে বেস্ট হবে এই মাসে অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে কোনো লেখালেখি বা কোনো কিছু একটা ডিসিশান নেওয়াটা একদমই উচিত হবে না। স্পেশালি কোন নক্ষত্র বেশিভাবে সতর্ক থাকবে এক্ষেত্রে? ভরণী নক্ষত্র। আচ্ছা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করছেন, প্রত্যেকটা প্রবলেম অ্যাড্রেস করছি, তার সঙ্গে কিন্তু নক্ষত্র মেনশান করছি, যাতে আপনাদের কি হয়, এই প্রবলেমটা সবার জন্য কিন্তু হবে না, স্পেসিফিক নক্ষত্র কোনো একটি নক্ষত্রের জন্য বেশি করে সতর্ক থাকতে হবে, তাহলে সেই নক্ষত্র বেটার রেজাল্ট পাবেই। এবার আমরা কথা বলবো রবি নিয়ে। রবি আপনাদের একটা মেন হাউস রুল করে এবং রবি 8 হাউস থেকে 9 হাউসে যাচ্ছে। যতদিন সে 8 হাউসে থাকছে 1 থেকে 14 তারিখ পর্যন্ত কর্মক্ষেত্রে কোনো ভুল বা আগের কোনো ভুল সেটা নিয়ে কিন্তু পর্যালোচনা হতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট এই সময় কোনো ধরনের ব্রাইব অথবা কোনো ধরনের মানে ম্যাল প্র্যাকটিস কিন্তু আপনাদের জন্য কখনোই উচিত নয়। 15 তারিখের পর থেকে ভাগ্যের স্বাদ পাবেন, 15 তারিখের পর থেকে কিন্তু সন্তানের জন্য উন্নতি দেখতে পাবেন, শিক্ষার উন্নতি দেখতে পাবেন এবং তার সঙ্গে শিক্ষা মানে শিক্ষার জন্য কোনো সরকারি ক্ষেত্রে বিশেষ লাভ আপনি পেতে পারেন। সরকারি চাকরির ক্ষেত্রেও সেটা লাভজনক হতে পারে। এরপর থেকে যে সময়টা আসছে নেক্সট মাস মানে হলো জানুয়ারি 2025, সেখানেও কিন্তু আমরা সরকারি চাকরির ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাবো। অনেকে নতুন চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ বেশি। এর সঙ্গে আমি একটা কথা বলে রাখি, যারা মনে করছেন ট্র্যাভেল করবেন, 15 তারিখের পর থেকে কিন্তু ট্র্যাভেলের জন্য বিশেষ সুযোগ কিন্তু পাবেন। অনেকেই হঠাৎ করে ঠিক হতে পারে এবং ট্র্যাভেল করতে স্টার্ট করতে পারেন, অথবা অলরেডি ঠিক হয়ে গেছে, সেখানেও কিন্তু ট্র্যাভেল দেখাচ্ছে। তার মানে 15 ডিসেম্বরের পর থেকে নেক্সট জানুয়ারি 15-20 তারিখ পর্যন্ত যথেষ্ট ট্র্যাভেলের যোগ দেখাচ্ছে এবং শিক্ষার ক্ষেত্রেও এই সময়টা ভালো। নতুন কিছু স্টার্ট করার জন্য এই সময় ভালো, উচ্চশিক্ষার জন্য ভালো। যারা মনে করছেন উচ্চশিক্ষার জন্য একটা স্টেপ নেবেন, এখনও নেওয়া হয়নি, বাকি আছে, তারা কিন্তু অবশ্যই এই বিষয় নিতে পারেন। পিতার জন্য এই সময়টা ভালো হবে, তার শরীর স্বাস্থ্য বেটার হবে।
আর একটা জিনিস আমি জাস্ট অ্যাড করতে চাইছি, হয়তো অনেকে এখনও পর্যন্ত কোনো মেন্টার, গুরু, বস ইত্যাদির সাহায্য পায়নি, সেখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছে না। হ্যাঁ, পাবে না, এর কারণ হলো যখন এই 14 তারিখটা পেরিয়ে যাবে তারপর থেকে আপনার বসও কিন্তু আপনার ফেভারে কথা বলতে স্টার্ট করবে, কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে ভীষণ কেয়ারফুল থাকতে হবে। স্পেশালি দেখুন কয়েকটা ক্ষেত্রে, যেটা অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে আমি প্রবলেম বলেছিলাম, আপনার কলিগদের তরফ থেকেও কিন্তু প্রবলেম হতে পারে, আপনার যে কর্মক্ষেত্রে সেখান জায়গা থেকে প্রবলেম হতে পারে। তো তারপর থেকে কিন্তু দেখা যাবে কলিগরা যতই আপনার বসের কান ভাঙানোর চেষ্টা করুক, কিন্তু আপনি কোনো না কোনো আপনার ট্যালেন্ট হতে পারে, আপনার কাজের দ্বারা হতে পারে, সেখানে বসের মন জয় করতে পারবেন। যারা গুরু সান্নিধ্য পাচ্ছিলেন না তারাও গুরু সান্নিধ্য পাবেন। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা সেটা হলো কর্ম। নতুন কর্মের জায়গা আছে। আমি খালি বলেছি একটা নক্ষত্রের ক্ষেত্রে যদি মনে করে থাকেন, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে একটু বেশি ডিফিকাল্ট হবে, বাকি দুটি নক্ষত্রের ক্ষেত্রে অতটা ডিফিকাল্ট হবে না। এবার যেটা বললাম যে 14 তারিখের পর থেকে কর্মের জায়গাটা অনেকটা বেড়ে যাবে। কর্ম যেখানে করছেন, যারা টেক্সটাইল রিলেটেড বিজনেস করছেন বা ধরুন ওয়েলনেস, বিউটি এটা সম্পর্কে বিশেষ চর্চা করে থাকেন, কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেশি। আরেকটা জায়গায় ভীষণভাবে দেখছি যারা ফুড রিলেটেড, সেটা ফুড টেকনোলজি হতে পারে, ফুড রিলেটেড আপনি বিজনেস করেন, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট আসার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেশি দেখাচ্ছে। বিল্ডার্সের বিজনেস বেটার হতে পারে। আপনি যদি বিল্ডার্স হন, খালি আপনার বিজনেসের কাজের সাথে কানেকশানস রাখছেন, কীভাবে ডিল করছেন সেটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। আদারওয়াইজ কী হবে, আপনি ভুল জায়গায় হয়তো ধার দিয়ে দিলেন, সেখান থেকে রিটার্ন পাওয়া কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে, বাট ব্যবসা কিন্তু বাড়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। যারা লোহা রিলেটেড যে কোনো বিজনেস বা স্টিল রিলেটেড বিজনেস করে, তাদের বিজনেসে ইমপ্রুভ হওয়ার চান্সেস বেশি। এবার ফিন্যান্সে আর একটা জায়গা বলে রাখি, একটা তো আমি বলেছি লোন যদি প্রয়োজন না হয় তাহলে নেওয়া উচিত নয়, কিন্তু এক্সপেন্ডিচার বেশি দেখাচ্ছে। দুটি নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি তাদের ইনকাম বৃদ্ধি পেতে পারে। আবার এক্সপেন্ডিচারের জায়গায় যদি যাই তাহলে আবার একই ভরণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকা উচিত, কারণ তাদের এক্সপেন্ডিচার অন্য দুটি নক্ষত্রের তুলনায় একটু বেশি দেখাচ্ছে। দুটি নক্ষত্রেরও দেখাচ্ছে, কিন্তু আপনাদের একটু বেশি দেখাচ্ছে। তাই আপনাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ভরণী নক্ষত্রের সেখানে ইনকাম, ফিন্যান্স, তার সঙ্গে সঙ্গে এক্সপেন্ডিচার সবকটা জায়গায় কিন্তু মেপে চলা উচিত বলেই আমার মনে হয়। সন্তানের মানে নতুন সন্তানের যোগ মাসের দ্বিতীয় ভাগে বেশি দেখাচ্ছে, মানে দ্বিতীয় সন্তান, মানে আপনার যদি দ্বিতীয় সন্তান হওয়ার যোগও কিন্তু মাসের দ্বিতীয় ভাগে সবথেকে বেশি দেখাচ্ছে। এবার যারা ধরুন সন্তান সম্ভবা, তারা কিন্তু বিশেষভাবে মাসের 14 তারিখ পর্যন্ত সতর্ক থাকুন। প্রেমজ বিষয়ে কিন্তু 14 তারিখ পর্যন্ত বিশেষ সতর্ক থাকা উচিত। তারপরে হয়তো পুরনো প্রেম আপনার জীবনে রিটার্ন করতে পারে, অথবা আপনার নতুন প্রেম আবার ফিরে পেতে পারেন। Last but not the least, সেটা হলো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ব্লাড প্রেশার যদি আপনার থাকে, হার্টের প্রবলেম থাকে যেরকমভাবে ইম্পর্ট্যান্ট, সেরকম শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা একটু বেশি মাসের 7 তারিখের পর থেকে। রক্তজনিত প্রবলেম যদি থাকে তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে অ্যাড্রেস করতে হবে এবং হেলথ রিলেটেড স্পেশালি চোট আঘাত লাগা থেকে একটু সতর্ক থাকা, যদি অ্যাক্সিডেন্ট এই ধরনের বিষয় থেকেও একটু সতর্ক থাকা উচিত। স্পেশালি খুব ইন্টেন্স টাইমটা যদি আমি আপনাকে বলি তাহলে এই মাসে 7 থেকে 18 তারিখ পর্যন্ত একটা টাইম থাকবে, এই টাইমটা একটু সতর্ক থাকা উচিত। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আপনাদের কোন ডেটসগুলো একটু সতর্ক থাকবেন। যদি অশ্বিনী নক্ষত্র আপনার হয় তাহলে 4, 6, 8, 13, 15, 17, 22, 25, 27 এই ডেটসগুলো একটু সতর্ক হয়ে চলুন। যদি আপনার ভরণী নক্ষত্র হয় 5, 7, 9, 14, 16, 18, 23, 26, 28 এই ডেটসগুলো আপনারা সতর্ক হয়ে চলুন। যদি আপনার কৃতিকা নক্ষত্র হয় 6, 8, 10, 15, 17, 19, 24, 27 এবং 29 এই ডেটসগুলো আপনারাও একটু সতর্ক হয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে দেওয়া আছে নাম্বার এবং চেম্বারের অ্যাড্রেস, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।